Howrah ড্রেনেজ ক্যানেল রোড সারানোর দাবিতে পথ অবরোধ সিপিআইএমের। অবরোধ তুলতে পুলিশ ধাক্কাধাক্কি করে বলে অভিযোগ, এ নিয়ে উত্তেজনা ছড়ায়। সিপিআইএম পশ্চিম এরিয়া কমিটির পক্ষ থেকে আজকের এই কর্মসূচি নেওয়া হয়। আন্দোলনকারীদের দাবি, অবিলম্বে রাস্তা সারাতে হবে, টি এইট বাস রুট পুনরায় চালু করতে হবে, হাওড়া কর্পোরেশনে নির্বাচন করতে হবে। দাবি না মানলে বৃহত্তর আন্দোলন হবে। আপনারা দেখছেন Online Bharat নিউজ।
না না আপনি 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 কিন্তু আপ- না না সাহেব, আপনি কিন্তু ধাক্কা ধাক্কি করেছেন। না না।
সিপিআইএম এর পক্ষ থেকে কি কর্মসূচি নেওয়া হয়েছে?
ড্যানেজ ক্যানেল রোডটা দীর্ঘদিন যাবৎ খারাপ হয়ে পড়ে আছে। কোনো প্রশাসনের তরফ থেকে কোনো রাস্তা সারাই করবার উদ্যোগ নেই। প্রত্যেক দিন টোটো উল্টাচ্ছে বা ম্যাটেরও উল্টাচ্ছে, মানুষ মারা যাচ্ছে। একটা বাচ্চা ছেলে কদিন আগে অ্যাক্সিডেন্ট হয়ে হসপিটালে ভর্তি হয়ে আছে- ভর্তি হয়েছিল। এই অবস্থার মধ্যে প্রশাসন ওইটা দিয়ে যাতায়াত করছে। সামনেই হেলিপ্যাড, মুখ্যমন্ত্রী হেলিপ্যাডে করে নানান জায়গায় ঘুরতে, হেলিপ্যাডে আসছে, হেলিকপ্টারে করে নানান জায়গায় ঘুরতে যাচ্ছে, ওনার চোখে পড়ছে না। শুধু উনি যে জায়গাটা আছেন সেই জায়গাটা ইট ফেলে রেখে দিচ্ছে, আর বাকি রাস্তাটা মানুষ ভোগান্তি হচ্ছে মানুষের। প্রশাসন বলে তো কিছু নেই। যে প্রশাসনের লোক ছিলেন তিনিও পঁচিশ পঁচাত্তরের ভাগের জন্য মনে হয় ছেড়ে চলে গেছেন। এখন এখন তো হাওড়া পৌরসভা ইলেকশন নেই, মানে একদম খুব খারাপ অবস্থায় মানুষের।
আজকে একটা কর্মসূচি দেখা গেল পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হচ্ছে।
পুলিশ এসে, পুলিশ হচ্ছে তৃণমূলের পোশাক পরা গুন্ডা, ওনার ভেতরে জামা খুললে তো এখন তৃণমূলের ঝান্ডা বেরোবে। ওনারা চোর ডাকাত ধরতে পারছেন না, আসামিদের ধরতে পারছেন না, মানুষের দাবি নিয়ে রাস্তায় নামলেই ওনারা অ্যারেস্ট করবেন, ভয় দেখাচ্ছেন।
আপনার নাম?
সোমনাথ গৌতম, সিপিআইএম এরিয়া কমিটির সদস্য।